নমস্কার। আজ আমরা কলকাতার ইতিহাসের একটা খুব ইন্টারেস্টিং জায়গায় ফোকাস করছি, খিদিরপুরের ভূকৈলাস রাজবাড়ি।
হ্যাঁ, জায়গাটা সত্যি অসাধারণ। এর ইতিহাস, স্থাপত্য আর বিশেষ করে দুর্গাপূজার যে ঐতিহ্য, তা নিয়ে অনেক কথা বলার আছে।
আমরা চেষ্টা করব বিভিন্ন তথ্য আর যা কিছু ঐতিহাসিক বিবরণ পাওয়া যায় সেগুলো থেকে এর আসল গুরুত্বটা তুলে ধরতে। মানে এখানকার বিশেষত্বটা কি, রীতিনীতিগুলো কেমন।
ঠিক। আর শুরুতেই বলতে হয় ওই দুটো বিশাল শিবলিঙ্গের কথা, প্রায় এগারো ফুট উঁচু। ভাবা যায়? পূর্ব ভারতে এরকম খুব কমই দেখা যায়।
তাই নাকি? আর দুর্গাপুজোটাও তো বহু পুরনো।
হ্যাঁ, প্রায় আড়াইশো বছরেরও বেশি সময় ধরে চলে আসছে এই পুজো। একটা বিরাট ব্যাপার।
আচ্ছা, তাহলে একদম শুরু থেকে শুরু করা যাক। এই রাজবাড়ি, এই মন্দির, এগুলো কে তৈরি করেছিলেন?
এর মূলে ছিলেন রাজা জয়নারায়ণ ঘোষাল। জন্ম সতেরোশো বাহান্ন সালে। তিনি বেশ ধনী ব্যবসায়ী ছিলেন, কিন্তু তার পাশাপাশি সমাজসেবার কাজও করতেন।
ও আচ্ছা।
পরে তো তিনি মহারাজা বাহাদুর উপাধিও পান। তিনি মূলত খিদিরপুরের ওই কালীবাগান অঞ্চলে, মানে এখন যেখানে রাজবাড়ি, সেখানে এই বিশাল কর্মকাণ্ড শুরু করেন।
আচ্ছা, তো তিনি কি কি তৈরি করলেন?
এই রাজবাড়িটা তো বটেই, তার সাথে শিবগঙ্গা নামে একটা বিরাট পুকুর, আর পুকুরের দুদিকে দুটো শিব মন্দির।
ও, ওই জোড়া মন্দির?
হ্যাঁ, ওই জোড়া মন্দির। সময়টা ছিল ধরুন সতেরোশো আশি বা একাশি সাল নাগাদ, মানে শকাব্দ হিসাবে ধরলে সতেরোশো দুই।
বুঝলাম। আচ্ছা, মন্দির দুটো স্থাপত্য নিয়ে যদি একটু বলেন। ছবিতে দেখেছি বেশ অন্যরকম দেখতে, পুকুরের দুপাশে একদম মুখোমুখি।
হ্যাঁ, ওটা আসলে আটচালা স্টাইল, মানে আটটা চাল বা ছাদ আছে। এটা বাংলার নিজস্ব একটা স্থাপত্য রীতি।
আচ্ছা আচ্ছা।
পুকুরের পশ্চিম দিকে যে মন্দিরটা, রক্তকমলেশ্বর, ওটা তিনি তার মায়ের নামে উৎসর্গ করেন, আর পূর্ব দিকেরটা কৃষ্ণচন্দ্রেশ্বর, বাবার নামে।
বাহ! আর ভেতরে ওই বিশাল শিবলিঙ্গগুলো!
হ্যাঁ, প্রায় এগারো ফুট উঁচু। এটা কিন্তু সে সময়ের ঐশ্বর্য আর ধর্মীয় ভাবনার একটা অসাধারণ নিদর্শন।
ভাবা যায়! আচ্ছা, শুধু মন্দির তো নয়, একটা ঠাকুরবাড়িও আছে শুনেছি, সেখানে কুলদেবীর পুজো হয়।
একদম। পরিবারের কুলদেবী হলেন পতিত পাবনী মা, দুর্গারূপেই তার পুজো হয়।
আর এই যে দুর্গাপুজো, এটাই কি সেই বিখ্যাত বনেদি বাড়ির পুজো?
হ্যাঁ, কলকাতার অন্যতম পুরনো বনেদিবাড়ি পুজোগুলোর মধ্যে এটা একটা। খুবই নিয়মনিষ্ঠা মেনে পুজো হয়।
কতদিনের পুরনো এই পুজো? কেউ কেউ বলেন নাকি তিনশো বছর।
দেখুন, এরকম একটা কথা শোনা যায় বটে, কিন্তু মানে ঐতিহাসিক তথ্য যা পাওয়া যায় তাতে মনে হয় রাজবাড়ি তৈরির সময় থেকেই শুরু, মানে ওই সতেরোশো আশির দশক থেকে।
হুম। এই যে বনেদি বাড়ির পুজো, এগুলোর তো শুধু ধর্মীয় দিক নয়, একটা সামাজিক গুরুত্বও ছিল নিশ্চয়ই, মানে সেই সময়।
অবশ্যই ছিল।
ঔপনিবেশিক যুগে এই পুজোগুলো ছিল আসলে অভিজাত পরিবারগুলোর স্ট্যাটাস দেখানোর একটা উপায়। মানে সামাজিক প্রতিপত্তি, ধর্মীয় পরিচয়, এমনকি ক্ষমতা, সব কিছুরই একটা প্রদর্শন।
ঠিক, ভূকৈলাসের পুজো তাহলে সেই রকমই।
একদম, এটা সেই সময়ের একটা গুরুত্বপূর্ণ উদাহরণ। আর এর মাধ্যমে আমরা কলকাতার দুর্গাপুজোর বিবর্তনটাও কিছুটা বুঝতে পারি।
সেটা কিভাবে?
মানে পুজোটা কিভাবে ধীরে ধীরে সাধারণ মানুষের বা লোকায়ত স্তর থেকে প্রথমে এই রকম অভিজাত পরিবারে এলো, আর তারপর তো বারোয়ারি বা সর্বজনীন পুজোর চল শুরু হলো। ভূকৈলাস এই যাত্রাপথের একটা সাক্ষী।
দারুণ ইন্টারেস্টিং। আচ্ছা, এখনকার কি অবস্থা এই স্থাপত্যের, এই ঐতিহ্যের? হেরিটেজ তকমা পেয়েছে শুনেছি।
হ্যাঁ, মন্দিরগুলো তো সেই উনিশশো নব্বইয়ের দশকেই হেরিটেজ হিসেবে চিহ্নিত হয়েছিল। পরে কলকাতা পৌরসংস্থা পুরো কমপ্লেক্সের কিছু অংশকে গ্রেড ওয়ান হেরিটেজ ঘোষণা করে।
গ্রেড ওয়ান মানে তো বেশ গুরুত্বপূর্ণ। এ রক্ষণাবেক্ষণের নিয়মকানুনও নিশ্চয়ই খুব কড়া।
হ্যাঁ, নিয়ম অনুযায়ী তো তাই, কিন্তু মানে বাস্তব পরিস্থিতিটা দেখলে বেশ চিন্তা হয়।
কেন, কি সমস্যা হচ্ছে সংরক্ষণে?
আসলে অনেকগুলো কারণ একসাথে কাজ করছে। প্রথমত, পরিবারের সদস্য সংখ্যাও অনেক কমে গেছে আগের থেকে, ফলে ব্যক্তিগত উদ্যোগটাও হয়তো সেভাবে নেই।
হুম, সেটা একটা বড় সমস্যা।
তারপর ধরুন এই বিশাল কাঠামোর রক্ষণাবেক্ষণের জন্য যে টাকা দরকার, সেই টাকার যোগান দেওয়াও একটা বিরাট চ্যালেঞ্জ।
আর্থিক সংকট, তাই তো?
হ্যাঁ, তাছাড়া চারপাশের নগরায়নের চাপ তো আছেই, অবৈধ নির্মাণ, সব মিলিয়ে একটা অবহেলার ছবিও দেখা যায়। ফলে এই অমূল্য ঐতিহ্যটা সত্যি বলতে বেশ বিপন্ন।
এটা শুনে খুব খারাপ লাগছে। একদিকে এত বছরের পুরনো ইতিহাস, রাজা জয়নারায়ণ ঘোষালের কীর্তি, ওই অসাধারণ স্থাপত্য, দুর্গাপূজার ঐতিহ্য, আর অন্যদিকে তার টিকে থাকা নিয়েই প্রশ্ন।
ঠিক, আর এখানেই বোধহয় আমাদের আলোচনার শেষে একটা বড় প্রশ্ন এসে যায়।
বলুন।
এই যে শহর এত দ্রুত বদলে যাচ্ছে, আমাদের পারিবারিক কাঠামো, জীবনযাত্রা সব পাল্টাচ্ছে, এর মধ্যে দাঁড়িয়ে ভূকৈলাসের মতো একটা ঐতিহ্যবাহী জায়গা, যার সাথে একটা বিশেষ সামাজিক ধর্মীয় ইতিহাস জড়িয়ে আছে, তাকে আমরা বাঁচিয়ে রাখব কিভাবে?
খুব জরুরি প্রশ্ন।
এই ঐতিহ্যগুলো যদি টিকে থাকে বা ধরুন যদি ধীরে ধীরে হারিয়ে যায়, সেটা আমাদের কালেকটিভ মেমোরি বা সমষ্টিগত স্মৃতির ওপর কী প্রভাব ফেলবে? এই ঐতিহ্যগুলোর ভবিষ্যৎ নিয়ে আমাদের সত্যি গভীরভাবে ভাবা দরকার।
একদমই তাই। এটা শুধু একটা বাড়ির গল্প নয়, আমাদের ইতিহাসের, আমাদের সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অংশের টিকে থাকার প্রশ্ন।